আসসালামু আলাইকুম। আজ বুধবার উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ ধান হাটে। আজ কোন ধান কি দামে বিক্রি হচ্ছে আমরা জানবো। ভাই, এটা কি ধান ভাই? একান্ন ধান। কত করে চাচ্ছেন এটা?
আন্দাজে দেবো
সাড়ে চোদ্দশো চাচ্ছেন। দাম হয়েছে
দাম চোদ্দশো বলছে।
চোদ্দশো।
চোদ্দশো দিকে যা,
বেচছে না তো গেরস্ত, গেরস্ত দিচ্ছে না তো।
চাচা কত দাম দিল?
চোদ্দশো।
চোদ্দশো টাকা দাম দিয়েছে।
আজকে ষাট টাকা।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি ধান? খাটো বাবু, কত করে চাচ্ছেন? পনেরোশো টাকা চাচ্ছেন। দামদার হয়েছে?
ষাট টাকা বলতেছে।
কত? ষাট? চোদ্দশো ষাট টাকা দাম হয়েছে।
বিশ টাকা, মিশে কথা বলে লাভ নেই।
কত বিশ?
পনেরোশো বিশ,
চাচা, কি ধান আপনার?
উনপঞ্চাশ, একান্ন,
উনপঞ্চাশ একান্ন। উনপঞ্চাশ কত দাম হচ্ছে?
চোদ্দশো, পনেরোশো,
চোদ্দশো পনেরোশো টাকা। আর একান্ন?
ও সব একই দাম।
ও,
দাম বাড়িয়ে দিলাম।
বিক্রি হয়ে গেছে? কি ধান এটা?
এটা রড মিলে
রডমিনি কত করে চাচ্ছেন?
সাড়ে পনেরোশো করে বলছে।
সাড়ে পনেরোশো টাকা। তো বিক্রি করেননি?
না, এখনো করিনি।
ভাই, কি ধান এগুলা? কত করে চাচ্ছেন এগুলা? সতেরোশো চাচ্ছেন। দাম হয়েছে? হয়নি না? চাচা, কি ধান নিয়ে আসছেন?
ভাড়া লাখি
এটা কি ধান?
একান্ন।
দাম হয়েছে? দাম হয়নি। ভাই, কি ধান এগুলা?
একান্ন চোদ্দশো টাকা।
কত দাম হয়েছে? চোদ্দশো টাকা মন। দাম আজকে কম না বেশি?
আজকে কম,
কম না? গত সপ্তাহে কেমন গিয়েছে?
ও চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা গিয়েছে গত সপ্তাহে। এটা কি ধান চাচা? হ্যাঁ, কত দাম হয়েছে?
চোদ্দশো করে বল।
চোদ্দশো টাকা।
চাষির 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 মাইন নেই,
কত দিতে হবে?
চাষির সব লাভ।
ধান যে ভালো ওড়ানো না এমন হচ্ছে না হচ্ছে এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কত যাচ্ছেন স্যার ধান?
কত দিতে হবে চাচা?
ষোলোশো দিবা,
চোদ্দশো টাকা দাম হবে।
চোদ্দশো টাকা দাম দিচ্ছে ভাই।
চোদ্দশো দশ টাকা করতে বাবা।
ভাই কি ধান নিয়ে এসছেন?
একান্ন ভাই,
কত দাম হয়েছে?
চোদ্দশো টাকা বলছে।
চোদ্দশো টাকা বলছে। আজকে বাজার কম।
কম।